পুরাতন ডায়েরিতে চোখ পড়তেই চোখগুলো আর নস্টালজিক হয় না। লাল গোলাপের পাপড়িগুলো আর আমাকে মুগ্ধ করে না। শিউলির ঘ্রাণটাও আর আমায় টানে না। যেন নাকের ঘ্রাণ নেয়ার ক্ষমতা হারিয়ে ফেলেছি। মুগ্ধ হই না আর আগের মতো কিছু দেখে। কবিতা, উপন্যাস, গল্প, গোয়েন্দা কাহিনী আগের মতো আর হুমড়ি খেয়ে পড়া হয় না। সেই সুখের কবেই কোথায় অপমৃত্যু হয়েছে তা আমি জানি না, তবে জানার চেষ্টা করি কখনো কখনো। হঠাৎ মনে পড়া স্মৃতি থেকে। তখন বুকের ভেতরে সমুদ্রটা শুকিয়ে যায়। গরম চায়ের নেশাটাও তখন আর কাজ করে না। আত্মচিৎকারে হাহাকার জমে খুব। এখন আর আগের মতো চারিপাশে কেউ নেই। হাতে গোনা দু চারজন এসে বলে, কেমন আছো? তখন আমি মুচকি হেসে উত্তর দেই, এই আছি আর কি। আমি দীর্ঘশ্বাসের আওয়াজ ছাড়া আর কিছুই পাই না।